পরিচালক সাহেব, নায়ক তো এসে গেছে, আপনার নায়িকার খবর কি?
আরে ভাই বাদশা ভাই, জীবনের প্রথম নতুন প্রযোজক হয়েছেন তো, তাই ধৈর্য হারা হয়ে যান রে ভাই। আমার নায়িকা রেডি, আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমার নায়িকা চলে আসবে, ধৈর্য ধরেন ভাই।
ভাই, ভিলেনের পার্টটা আমাকে দেওয়া যায় না?
শুনেন ভাই, আপনি একজন প্রডিউসার, যদি বিলিয়ন পার্টটা আপনি নিজে করেন তাহলে তো আপনার টাকা বেঁচে গেল। করবেন দেখি, আপনি যে কোনো একটা বিলিয়নের অভিনয় আমার দেখান তো, কেমন পারেন।
বাড়ি মজা লাগে, রক্তে আমারে ডাকে, খারাপ কথা মুখে এসে যায়, টুং টুডুং টুডুং।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। আরে পারবেন মানে 100 বার পারবেন, 1000 বার পারবেন। আপনার ছবি বিলিয়ন কাজ, বিলিয়ন আপনি করবেন, টাকাটা বেঁচে গেল, ভালো হলো না এটা? আরে মিয়া, আমি মানুষের টাকা পয়সা ওইরকমভাবে খাই না যে আপনি টাকা দিলেন আপনি কাজ বানাই দিলাম, আমি সেই পরিচালক না মিয়া। আপনি টাকা বাঁচুক আমি সেটা চাই। দ্বিতীয়বার আপনি আবার আমার কাছে আসবেন, ঠিক আছে, অন্য একটা ছবি নিয়ে, আমি কাজটা সুন্দর করে করে দেবো। আমার সাথে আপনার রিলেটিভ হোক, বুঝতে পারবেন আমি কেমন পরিচালক। এই তোমার নাম জানি কি?
আমার নাম এতদিন জানেন না আপনি?
আরে বাবা, আমি কেমনে জানবো? আমি তো হাজার হাজার মানুষের কাজ করি, আমি একজন পরিচালক।
আরে সাকিব খান মানে সাইব খান, সাকিব খানের পরেরটাই তো সাইব খান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এর আগে কোনো ছবিতে তুমি কাজ করেছো?
আরে কত কাজ করলাম, কি কন আপনি?
আচ্ছা, যে কোনো একটা ওই অভিনয় আমার দেখো তো।
কি আপনি মানে কার মতো অভিনয় করে আমাকে দেখাতে বলেন? সাকিবের থেকে আমি তো অ্যাকশন হিরো করবো তো, আমি তাহলে ওই যে অ্যাকশন হিরো মান্না ভাই আছিল না, মান্না ভাইয়ের একটা ডায়লগ দেখাই।
ঠিক আছে, দেখো।
ওই নবাব, জানোস না আমার আব্বা জান আমার সাথে 20 বছর ধরে কথা কয় না। ওই কেন কথা কলে, কেন কথা কলে জানোস? ওই যে বড় অফিসার আছে না, সে আমার এই চোখের সামনে আমার আব্বা জান রে, আমার আব্বা জান রে কি যেন করছে, সেই থেকে আমার আব্বা জান আমার সাথে 20 বছর ধরে কথা কয় না।
প্রযোজক সাহেব, আপনার ছবি একের চলবো। ভালো একজন অভিনেতা নিয়েছেন, ভালো একজন নায়ক। আরে বাবা, তুমি এত চমৎকার অভিনয় করো, আমি তো ভাবতে পারি না, আশ্চর্য হয়ে গেছি, আমি মুগ্ধ হয়ে গেছি তোমার অভিনয় দেখে।
আমি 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 সেটাই তো আপনাকে বললাম, কিন্তু আপনি তো আমাকে আনসেল করলেন।
কিন্তু তুমি তো এটা আমার সামনে বললে, ক্যামেরার সামনে তো এরকম অভিনয় তুমি দেখাতে পারবে? হ্যাঁ পারবে তো? বাহ বাবা, আপনার ছবি চলবে, চলবে, এক নামে ছবি চলবে সারা বাংলাদেশে। কি কর, ছবি বানাই দেবো।
ঠিক আছে, তো নায়কও সিলেক্টেড হলো, ভিলেনও হলো আপনার, নায়িকা কোথায়? নায়িকা কাকে সিলেক্টেড করবেন?
এই আমার নায়িকা এসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি অবস্থা তোমার? আসতে দেরি হলো কেন? প্রযোজক সাহেব তো ওনার নায়ক নিয়ে বসে আছে প্রায় 2 ঘন্টা যাবত, তোমার অপেক্ষা তোমরা বসে আছি।
আন্তরিকভাবে সরি ভাইয়া, রাস্তায় না অনেক জ্যাম ছিল, এর জন্য আমার দেরি হয়ে গেছে।
তাহলে শোনো, উনি হলো তোমার প্রডিউসার, উনি নায়ক, আর আমি তো পরিচালক, আমার তো তুমি চিনোই ভালোভাবে। তাহলে ওনার যে ছবিটা, সেই ছবিটার নাম হলো সুন্দরী। ছবিতে ভালোভাবে অভিনয় করে, ঠিক আছে, দেখাই দাও।
সুন্দরী ছবির নাম? ওয়াও, তাহলে তো ছবিটা অনেক সুন্দর হবে।
আচ্ছা, তুমি এরপর আগে কোনো ছবিতে কাজ করছো কিনা তা জানি না, তবে যে কোনো একটা ছবির চিত্র আমাদেরকে একটু দেখাও।
ও, চিত্র দেখাবো? ওকে, দেখাচ্ছি।
ক্লাস হয়েছে, বসো বসো। হ্যাঁ, তোমার হাঁটা বেশ চমৎকার, ভালোই লাগছে। তবে ছবিতে যদি তুমি তোমার নায়ককে প্রথম প্রেমের প্রস্তাব দাও, তাহলে কেমন ধরনের ডায়লগ দিবে বলো তো?
ও এটা? আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। তুমি কি মানুষের মন বোঝো না? তুমি আমার চোখের দিকে তাকাও, দেখো, খুঁজে দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি। খুঁজে পাবে তুমি, আমার বিশ্বাস তুমি খুঁজে পাবে। সত্যি ভালোবাসি, দেখো না।
না কবিতা, না কবিতা, এখন এখন আমার আমার ভালোবাসার সময় নাই কবিতা। এখন এখন আমার আমার জন্য সব দেশবাসী আমার দিকে তাকায় আছে। আমার আমার দেশ সমাজ এটা নিয়ে আমি এখন ভাবছি। আমি কবিতা এখন আমি প্রেমের কোনো ভাবা ভাবি নাই কবিতা।
তুমি তুমি একবার তোমার তোমার নিজের কথা ভাবো, আমার কথা ভাবো, আমার ভালোবাসার কি হবে?
না ঠিক আছে কবিতা, আবার আমার সমাজকে নিয়েও তো ভাবতে হবে। তার পাশে আমি তোমাকে ভালোবাসার অফারটা আপাতত থাক, আমি তোমাকে নেক্সটে বলবো কবিতা। তুমি তুমি এটা কোনো মন খারাপ করো না কবিতা।
প্রযোজক সাহেব, শুনলেন তো, দেখলেন তো, আরো কিছু বাকি আছে?
গুড, হবে আমাদের ছবি। তাহলে ঠিক আছে, সবাইকে পেমেন্ট দিয়ে দেন। আগামী সপ্তাহ থেকে শুটিং শুরু হবে আমাদের গাজীপুর লোকেশনে।
জি হ্যাঁ, অবশ্যই।